আপনার ফোন কি দিন দিন স্লো হয়ে যাচ্ছে? অ্যাপ খুলতে দেরি হয়, গেম লোড হয় না ঠিক মতো? চিন্তা নেই, আমি DaduFoysal আজ দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে ফোনের RAM এবং ক্যাশ ক্লিয়ার করে ফাস্ট করে তুলবেন। চলুন প্রসেসটা দেখিয়ে দিই। এই জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, সার্চ করবেন N O X Nox space cleaner, C L E A N E R লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাবেন যে অ্যাপসটি এসে পড়বে। যেহেতু আমি ইনস্টল করে রাখছি তাই আমার ওপেন দেখাচ্ছে, আমি ওপেন করলাম। এখানে ক্লিন লেখা, এখানে জাস্ট আমি একটা ক্লিক করব, সাথে সাথে আমার ফোনের সমস্ত অ্যাপ, ক্যাচ, অ্যাড, স্পাম সবকিছু ক্লিনে ক্লিক করে ক্লিন হয়ে যাবে। অ্যাপ চালু হতে সময় লাগবে না, গেমও স্মুথ চলবে, আপনার ফোন আগের চেয়ে অনেক দ্রুত চলবে। এই ছিল আজকের ছোট্ট কিন্তু দরকারি টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর DaduFoysal চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন টিপস, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই, আমি DaduFoysal বিদায় নিচ্ছি।